প্রেমের টানে ভারতে দক্ষিণ কোরিয়ার তরুণী। প্রেমের টানে ভারতে গেলেন দক্ষিণ কোরিয়ার এক তরুণী। বিয়ে করেছেন উত্তরপ্রদেশের শাহজাহানপুরের এক যুবককে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানায়, বছর ছয়েক আগে কাজের সন্ধানে দক্ষিণ কোরিয়ায় গিয়েছিলেন সুখজিৎ সিং নামের এক যুবক। কফি রেস্তোরাঁতে কাজ করতেন তিনি। এরপর সেখানেই বিলিং সেকশনে কাজ করতে আসেন দক্ষিণ কোরিয়ার তরুণী কিম বো নি। তার বয়স তেইশ বছর। প্রথমে দেখা, তারপর পরিচয়, সেখান থেকে প্রেম। তবে ছয় মাসের জন্য ভারতে চলে আসতেন সুখজিৎ, কিন্তু এটা কিছুতেই সহ্য করতে পারতেন না কিম। এরপরই কিম সোজা দিল্লিতে চলে আসেন। সেখানে থেকে সুখজিতের বাড়ি। এরপর সুখজিৎ বিয়ে করেছেন কিমকে। গ্রামে একেবারে আনন্দের জোয়ার। ভারতের গ্রামের জীবনে বেশ মানিয়ে নিয়েছেন কিম। তবে সুখজিৎ জানিয়েছেন দক্ষিণ কোরিয়ায় চলে যাবেন। তবে বাড়িতে দক্ষিণ কোরিয়ার বউ পেয়ে মহা খুশি পরিবারের লোকজন। সুখজিতের মা চান ছেলে বউ যেন ভারতেই থাকেন, কিন্তু তিনি অবশ্য সুখজিৎ যাতে সুখী হয় সেটাও চান। এদিকে দূর দূরান্ত থেকে লোকজন কিমকে দেখতে আসছেন। কিমও গ্রামের জীবনে ধীরে ধীরে অভ্যস্ত হয়ে উঠেছে। তবে কিম মাসখানেক এখানে থাকবেন, তারপর তিনি আবার ফিরে যাবেন। তিনি ট্যুরিস্ট ভিসাতে এসেছেন। সুখজিতও ফিরে যাবেন দক্ষিণ কোরিয়ায়। কিম ইংরেজি বা হিন্দি বলতে পারেন না, তবে ইদানিং কিছুটা বলার চেষ্টা করছেন। এ কথা বলাই যায় যে প্রেম কোনো দেশের গণ্ডি মানে না। প্রেমের টানে পাকিস্তান থেকে চার সন্তানের সন্তানকে নিয়ে ভারতে গেলেন সীমা। আবার ভারতের অঞ্জু চলে গিয়েছেন পাকিস্তানে। আবার সেই প্রেমের টানকে উপেক্ষা করতে পারেননি কিম। সেই প্রেমের জোয়ারে ভেসে সুখজিতের কাছে চলে আসেন কিম।